নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু, আমার Foodie Rinku Dey চ্যানেলে তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো না কেন অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আজকে কিন্তু খাওয়ার ভিডিও বা রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজকে দেখো আমি আমার জীবনে সেলাই শিখেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথম ধাপে কি কি শিখেছি সেইগুলোই শেয়ার করব। একদম ছোট থেকে শিখেছি, মানে ছোট সাইজগুলো থেকে শিখেছি। তো স্টার্টিংয়ে যেগুলো শিখেছি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমাদেরকে প্রথম ছিট কিনতে বলা হয়, সেই ছিট থেকে ছোট ছোট মাপের সাইজের তৈরি করতে বলা হয়েছিল, সেই তৈরিগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো প্রথমেই আমি কিন্তু এখানে গোল কাট সায়া, এটা দেখো গোল কাটের সায়া। তো আমি কিন্তু ছিট কিনে নিয়ে ওখানেই মেশিন ছিল, সেই মেশিনে ফার্স্ট শুরু করেছি সেলাই। প্রথমে আমরা রুমালের ডিজাইন করেছিলাম, তারপরে এই সেলাইগুলো শিখেছিলাম। এটা হচ্ছে গোল কাটের সায়া, আর এই দিকে দেখো এইটা হচ্ছে ছ কাটের সায়া। তো কি সুন্দর সায়াগুলো ছোট ছোট সাইজের হয়েছে। এরপর আমাদেরকে মাপ বলে দিয়েছিল, সেই মাপ অনুযায়ী আমরা কিন্তু এই সায়ার কাটিংগুলো করেছিলাম। তো দেখো তোমরা বুঝতে পারছো এখানে এটা কিন্তু ছ কাটের সায়া, ছটা কাট আছে। তো বুঝতে পারছো কত সুন্দর করেছি। আর আমারও প্রথম অভিজ্ঞতা, আমিও কিন্তু সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা দেখো একটা প্যান্ট, এটা হচ্ছে সালোয়ার প্যান্ট নয়, এটা কি প্যান্ট আমার অনেক দিন আগে শিখেছি, আমি কিন্তু ভুলে গেছি, যাই হোক কিন্তু সেইগুলি তোমাদের সাথে শেয়ার করছি। আমি শিখেছিলাম তখন উৎকর্ষ বাংলা থেকে শিখেছিলাম। আর এটা দেখো সালোয়ার প্যান্ট। তো যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমি কিন্তু সেলাইয়ের কাজ জানি কিছু, তো সেটাকে আর মানে কি বলতো প্রতিদিন রেগুলার করা হয় না বলে আর অভ্যাস নেই, কিন্তু আমি সব কাজই জানি, শিখেছি, সেটাকে করার চেষ্টাও করি, নিজের কাজগুলো করি কিন্তু বাইরের কোনো কাজ করি না। আর এটা দেখো পাটিয়ালা প্যান্ট, সালোয়ার প্যান্ট সবই আছে। তো বুঝতেই পারছো কেমন করে কাটিংগুলো করেছি। তোমরা যদি চাও একদিন ডায়েরিটা খুলে তোমাদেরকে দেখাতে পারবো কতটা কি মাপ নিতে হবে, কোন কোন সাইজের। আর এটা হচ্ছে দেখো বাচ্চাদের প্যান্ট, তো গার্ডার দেওয়া প্যান্টগুলো যেগুলো আগে ছোটোবেলায় বাচ্চারা পরতো সেই প্যান্ট। তো দেখো পায়ের দিকেও আছে, কোমরের দিকেও প্যান্ট, কিন্তু মানে গার্ডার এলাস্টিক লাগানো। তো কতটুকু প্যান্টের সাইজটা আমাদেরকে বলে দিয়েছিল, সেই অনুপাতে আমরা প্রথমে কিন্তু হাতে ছুঁচ সুতো দিয়ে করে নিয়েছিলাম, কারণ খুব কষ্ট হচ্ছিলো মেশিনে করতে। তারপর আস্তে আস্তে মেশিনে চাপিয়ে করি। তো এই তো গেল প্যান্ট। আর এটা দেখো <laughs> এটা কি বলতে পারো তোমরা, এটা হচ্ছে নাইটি, গোল কাটের নাইটি। তো দেখো কি সুন্দর নাইটিটা করা হয়েছে ছোটোর মধ্যে। এটা কিন্তু বড়দেরও হয়, আমি কিন্তু বড়দেরও পারবো। তো দেখো বুঝতেই পারছো কি সুন্দর নাইটিটা কাটিং হয়েছে, গোল কাটের নাইটি কিন্তু। আর এটা হচ্ছে দেখো বাচ্চাদের সে ফতুয়া জামাগুলো হয় না, বাচ্চাদের জামাগুলো, এটা মানে কি বলে টেপ জামার মতো বাচ্চাদের হয়, ছেলেদের কিন্তু এগুলো হাফ হাতা জামাগুলো যেগুলো হয় ফতুয়া জামা, সেইগুলো কিন্তু ছেলেদের, বেটা ছেলেদের, মেয়েদের নয় কিন্তু। আর এখানে দেখো এটা কি বলো তো, <laughs> এলাইন ফ্রক। তা দেখো কি সুন্দর ফ্রকটা তৈরি করা হয়েছে, তো বুঝতেই পারছো কি সুন্দর। আর সত্যি কথা বলতে অনেক যত্ন করে এই জিনিসগুলো, ছোট ছোট জিনিসগুলো আমি কিন্তু রেখে দিয়েছি। আর এটা দেখো বাচ্চাদের মানে ছেলেদের একটা প্যান্ট, তো প্যান্টেও কিন্তু মানে এলাস্টিক লাগানো আছে কোমরের দিকে। তো কতটুকু সাইজের প্যান্ট করা হয়েছে তোমরা দেখো। আর কি সুন্দর ছোট ছোট জিনিস দেখতেও বেশ ভালো লাগে। এগুলো তৈরি করেছি যখন তখন খুব হয়তো মানে একটুখানি অসুবিধা হচ্ছিলো, কিন্তু এখন আর সেইগুলো আর অসুবিধাকে অসুবিধাই মনে হয় না, যেহেতু করা আছে। আর কি বলতো, এরপর দেখো বাচ্চাদের কি বলতো, এইটা হচ্ছে ফ্রক জামা, কোঁচকানো ফ্রক জামা মেয়েদের এটা। তো কুচি কুচি দেওয়া, বেশ ভালো টেপ জামার মতো দেখতে, গরমকালে পরতে পারবে সেই রকম হিসেবে এটাও শেখা আছে। কিন্তু আমরা কিন্তু এই যে একটাই ছিট মানে খয়েরি রঙের ছিটটা কিন্তু কিনে নিয়েছিলাম। আর দেখো এই যে সাদা যেটা ফ্রক জামাতে কুচি দেওয়া আছে সেটাও কিন্তু আমরা ইয়েটা কিনেছিলাম, ছিটটা বাড়িতে মানে দোকানে কিনে নিয়ে এসে ওখানে যেখানে আমরা তৈরি করতে যেতাম, শিখতে যেতাম, সেখানেই মেশিনে করেছি তৈরি এইগুলো সব। আর এই দেখো এটা কি বলো তো, জানো? এটা জানো না তোমরা নিশ্চয়। এটা হচ্ছে এলাইন ফ্রক, এটা হচ্ছে এলাইন ফ্রক। আর যেটা আগে দেখালাম সেটা হচ্ছে আমব্রেলা ফ্রক। সরি আমার একটু বলতে ভুল হয়েছে, সেটা ছিল ওই যে ছাতার মতো যে দেখছিলে ঘের মতো, সেটা হচ্ছে আমব্রেলা ফ্রক, আর এটা হচ্ছে এলাইন ফ্রক। তো এটা কিন্তু সুন্দর, আর এটা পরলেও বেশ ভালো লাগে। দেখো তোমরা বুঝতে পারছো কত সুন্দর বেবি জামা, কিউটি একদম, ছোট বাচ্চাদের পক্ষেই ভালো। তো ছোট বাচ্চাদের বলবো না, এটা কোনো বাচ্চাদেরই হবে না, সেই রকম মাপ করেই করা হয়েছে। যদি তৈরি কেউ করতে দেয় তখন তার মাপ নিয়ে তৈরি করে দেওয়া যেতে পারে। আর এটা দেখো আমব্রেলা ফ্রকের ঘের, তো বুঝতেই পারছো কী সুন্দর আমব্রেলা ফ্রকের ঘেরটা দুর্দান্ত বানানো হয়েছে।
ছোট ছোট জিনিসগুলো কিন্তু খুব কিউটি লাগে দেখতে। আর এখানে দেখো আমি কিন্তু সায়ার দড়ির মতো একটা সাইডে কেটে রেখেছি যাতে দড়ি ভরে সেটা পরা যেতে পারে। এটা বড়দেরও হবে এই ফ্রকটা, মানে এই ঘেরটা যদি তৈরি করতে দেওয়া হয় এটা বড়দেরও তৈরি করে দেওয়া যেতে পারে। তো অনেক কিছুই শেখা আছে, কিন্তু রেগুলারিটি নেই বলে করা হয় না, কিন্তু শেখা আছে, ভুলে যায়নি, আমি এগুলো আবারও করতে পারবো। যাই হোক, আর এদিকে দেখো এটা কিন্তু কি বলতো মেয়েদের কিন্তু চুড়িদার, সেই কি বলে গোল কাটের চুড়িদারগুলো হয় না, সেই চুড়িদারগুলো, চৌকো গলা আর গোল কাটের চুড়িদার, বড়দের কিন্তু এটা। তো এটা দেখো বুঝতেই পারছো চৌকো গলা আর এই যে গোল কাটের চুড়িদার। তো এটা কিন্তু শেখা হয়েছিল, ভালোভাবেই শেখা হয়েছিল। তো আমি কিন্তু শিখেছিলাম 2021 সালে শিখেছিলাম, তারপরে তো আর শেখা হয়নি, বন্ধ হয়ে গিয়েছিলো হঠাৎ করে। এখন আবার অনেকেই শিখছে। যাই হোক, আমি কিন্তু অনেক দিন আগেই এইসব জিনিসগুলো শিখেছি। আর এটা দেখো এমনি কিন্তু কুর্তি, তো মেয়েদের যেরকম কুর্তি তৈরি করা হয় সেই রকম কুর্তি তৈরি করা হয়েছে। এটা কিন্তু গোল গলার কুর্তি। তো দেখো সব কিছুই কিন্তু মানে গোল গলার কুর্তি বলো বা চুড়িদার বলো, যে যেমনটা বলবে সেরকমটাই। এটা গোল গলার কিন্তু। আর এই যে ঢেউ খেলানোর মতো। তো দেখো বুঝতে পারছো গোল কাটের, আর এদিকে হাতটা আছে। তো এটা হচ্ছে গোল কাটের কুর্তি, আর ওইটা হচ্ছে চৌকো গলা আর গোল কাটের চুড়িদার। আর ওইটা গোল কাট গলা, গলাটা গোল গলা আর কুর্তি, আর এটা চৌকো গলা আর গোল কাটের চুড়িদার। তো এতগুলো সবই আমি কিন্তু তৈরি করেছি। আর এইগুলো সব শিখতে যেতাম, সেলাই শিখতে যেতাম, তখন এইগুলো কিন্তু আমি শিখে রেখেছি। ফার্স্ট আমাদের রুমালে 10-12টা সেলাই, মানে নতুন নতুন সেলাই 10-12টা শিখেছিলাম। আবার তারপরে এইগুলো সব শিখেছিলাম। তো যেগুলো শিখেছিলাম, যেগুলো জানি, সেগুলি তোমাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করলাম। যদিও ভালো লাগবে না তোমাদের ভিডিওটা, তাও বলবো কোথাও যদি একটু তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে কোনো বন্ধু নতুন ভিজিট করো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আমার পাশে থাকার অনুরোধ রইল। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই পাশে থাকা বেল আইকন টুং করে বাজিয়ে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যাও, মানে পেয়ে যাও। আর আর মিষ্টি মিষ্টি কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলো না। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক কিন্তু আমাকে অনেকটা উৎসাহ করে ভিডিও বানাতে। চলো ফিরে আসছি এরকম নতুন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আমার কাছে দূরের বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও এরকম নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য ওয়েট করে থাকো প্লিজ বন্ধুরা। ভালো থেকো, টাটা।